সব ফটোগ্রাফারের একটাই স্বর, জাস্টিস ফর আরজি কর। সব ফটোগ্রাফারের একটাই স্বর, justice for RG Kar. We want justice. We want justice. We want justice. যতক্ষণ, রাস্তা দখল ততক্ষণ। এই বিচার পাচ্ছি না যতক্ষণ, রাস্তা দখল ততক্ষণ। বিচার, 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 বিচার চাই, বিচার চাই।
আরজিকরের ঘটনাকে কেন্দ্র করে সারা রাজ্যে চলছে প্রতিবাদ মিছিল। এবারে মালদা জেলার সমস্ত ফটোগ্রাফার মিলে এক প্রতিবাদ মিছিলের আয়োজন করা হয়। রবিবার সন্ধ্যায় এই মিছিলটি শুরু হয় রবীন্দ্র এভিনিউ এলাকা থেকে শুরু করে শহরের ফোয়ারা মোড়, নেতাজি মোড়, বাঁধ রোড, গৌড় রোড, কেজে সান্যাল রোড হয়ে রথবাড়িতে শেষ হয়। প্রতিবাদ মিছিলে মালদা জেলার শতাধিক ফটোগ্রাফার অংশগ্রহণ করেন এবং তাদের হাতে বিভিন্ন প্ল্যাকার্ডে লেখা we want justice, বিচার চাই, বিচার চাই, এই দাবি নিয়ে সমস্ত ফটোগ্রাফারেরা পথে হাঁটলেন। সংগঠনের পক্ষ থেকে জানানো হয়, আরজিকর হাসপাতালের ঘটনায় তীব্র নিন্দা এবং দোষীদের উপযুক্ত শাস্তির দাবি করেন। দোষীদের অবিলম্বে ধরতে হবে এবং উপযুক্ত কঠোর শাস্তির দাবিতে এই পদযাত্রার আয়োজন করা হয়েছিল আজ।
আপনারা সকলেই জানেন যে গত 9 আগস্ট আরজি করে একটি মর্মান্তিক খুন এবং ধর্ষণ হয়ে গেছে। তার প্রতিবাদে সকলেই দিনে দিনে রাস্তায় নামছে। আজ আমরা মালদা ফটোগ্রাফার্স গ্রুপ, মালদার সকল ফটোগ্রাফাররা মিলে একটি প্রতিবাদ মিছিল করলাম। আমাদের এই রবীন্দ্র এভিনিউ থেকে শুরু করে একদম ফোয়ারা মোড় হয়ে, নেতাজি মোড় হয়ে, গৌড় রোড হয়ে ঘুরে এসে রাজমহল রোড হয়ে আমরা আবার এখানে এসে রবীন্দ্র এভিনিউতে এসে আমরা আমাদের প্রতিবাদ মিছিল শেষ করলাম। এবং আমাদের এই প্রতিবাদ মিছিল দিয়ে একটাই দাবি সরকারের কাছে, সকলের কাছে, যে যে মর্মান্তিক ঘটনাটি ঘটেছে, এটা যেন আর দ্বিতীয়বার আমাদের রাজ্যে না ঘটে, আমাদের দেশে যাতে আর না ঘটে। কারণ দিনের পর দিন এরকম ঘটনা আর মেনে নেওয়া যাচ্ছে না। তাই সমস্ত সংস্থা থেকেই সবাই সবার মতো করে সকল সাধারণ মানুষ তারা নিজেদের মতো প্রতিবাদ জানিয়েছে। আমাদের ফটোগ্রাফারদেরও মিছিল হচ্ছে, সব জায়গায় হচ্ছে, আমাদের মালদাতেও হচ্ছে। এরপরে আমরা যদি বিচার না পাই, তাহলে আমরা কিন্তু আমাদের আন্দোলন আরও তীব্র করব এবং আমাদের এই যে প্রতিবাদ মিছিল আরও দিন দিন হবে।